মানুষের জীবনে সুখ, দুঃখ, অভাব, অনটন এগুলো থাকেই, থাকবেও। কিন্তু কেমন হয় যদি আপনার পাশে যে মানুষটি থাকে, একই ঘরে, একই রুমে, একই বিছানায়, সে পাশে থাকা মানুষটির সাথে আপনি যদি শেয়ার করতে না পারেন আপনার ভালো কথা, আপনার মন্দ কথা, আপনার সুখের কথা, আপনার দুঃখের কথা, যদি ভয় হয় যে পাশে এসে যদি তুচ্ছতাচ্ছিল্য করে, অবজ্ঞা করে, অবহেলা করে, এই ভয়, তাহলে খারাপ লাগে না? বা কেমন হয় যদি আপনি আপনার সুখের কথা, আপনি আপনার উন্নতির কথা আপনার বাবা মায়ের সাথে শেয়ার করতে না পারেন। ধরুন আপনি কোথাও বেড়াতে গেলেন, এবার আপনার মায়ের কাছে বা বাবার কাছে বললেন যে জানো আজকে না আমরা দারুণ একটা জায়গায় বেড়াতে গিয়েছিলাম। এবার তারা যদি বলে যে আমরাই খেতে পাই না আর তারা ঘুরে বেড়াচ্ছে, তখন খারাপ লাগবে না? বা হয়তো আপনার কখনো দুঃসময় যায়, আর্থিক অনটন যায়, তখন যদি আপনি আপনার বাবা মায়ের সাথে শেয়ার করেন যে আমি খুব কষ্টে আছি বা আমার হাত খালি, তখন যদি তারা বলে ও আমাদের দেয়া লাগবে সেই জন্য আমাদের শোনাচ্ছে, আসলে সবই অভিনয়, টাকা পয়সা আছে। আসলে কি, এই যে নিজের মানুষ যাদের আমরা বলি, যারা আমাদের কাছের, যাদের পাশের, যাদের সে আপনার কেউ নাই, তাদের কাছে যখন ভালো কথা বা ভালো থাকার কথা বা কষ্টের কথা বা দুঃখের কথা যখন শেয়ার করা না যায়, তখন সেই যে কষ্টটা, শেয়ার করতে না পারার যে কষ্ট, সেটা আসলে অন্য সব কষ্টকেই হার মানায়। তখন মনে হয় যে পৃথিবীতে এত মানুষ থাকতেও আমরা শুধুই একা, আর কেউই নেই পৃথিবীতে আপনি ছাড়া। দেখবেন যে সবই শূন্য, সবই ফাঁকা, শুধু আপনি একাই আছেন।